হ্যালো সিলেটবাসী, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে যে কিভাবে সিলেট ওসমানী মেডিকেলে একদম ফ্রিতে ডক্টর দেখাবেন। তো আজকে হচ্ছে খুব বৃষ্টি দিচ্ছে, তাই আমি ছাতা নিয়ে বের হয়ে গেলাম ওসমানী মেডিকেলের উদ্দেশ্যে। আর এখন আমি চণ্ডীপুল থেকে সিএনজিতে উঠে বরাবর চলে যাব ওসমানী মেডিকেলে। আর যাওয়ার পথে একটি কাজ ছিল পপুলার মেডিকেল সেন্টারে, এখান থেকে একটা রিপোর্ট নিয়ে আমি বরাবর ওসমানী মেডিকেলের উদ্দেশ্যে রওনা দিলাম। আর এখন আমরা চলে এসেছি এমএজি ওসমানী মেডিকেল সিলেটে। আর এখান থেকেই আমাদের প্রথম কাজ হলো একটি রেজিস্ট্রেশন করা। আর এখানে দেখবেন যে লাইনে দাঁড়িয়ে মানুষ রেজিস্ট্রেশন করতেছে, অনলাইন রেজিস্ট্রেশন। আপনি এখান থেকে একটা অনলাইন রেজিস্ট্রেশন করে নেবেন। অনলাইন রেজিস্ট্রেশন করতে আপনার খরচ হবে পনেরো টাকা। তারপর সেই অনলাইন রেজিস্ট্রেশন কপি নিয়ে এখানে চলে আসবেন। এখানে দেখবেন মানুষ লাইনে দাঁড়িয়ে ডক্টরের টিকিট নিচ্ছে। আপনি আপনার সমস্যা বলবেন, সমস্যা অনুযায়ী ডক্টরের টিকিট দেওয়া হবে। এখানে আপনার খরচ যাবে পনেরো টাকা। তারপর হাঁটি হাঁটি পাপা করে ওই ডক্টরের চেম্বারে চলে যাবেন। যদি না চিনেন তাহলে এখানে কোনো সরকারি কর্মকর্তাকে বললেই চলবে, ওরা খুব ভালো, ওরা দেখে দিবে। তারপর ডক্টরের লিখে দেওয়া প্রেসক্রিপশন নিয়ে এখানে চলে আসবেন। এখানে প্রেসক্রিপশন দেখিয়ে ওষুধ নিয়ে বাড়িতে চলে যাবেন। এখান থেকে ওষুধ কিন্তু একদম ফ্রিতে পাওয়া যায়। আপনি শুধু পাঁচ মিনিট, পাঁচ থেকে ছয় মিনিট লাইনে দাঁড়াতে হবে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও।